আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি আমাদের গ্রামের বাড়ির প্রত্যেকটা রুমগুলো কীরকম, আমরা কিভাবে থাকি, আমাদের ঘরে কি ধরনের আসবাবপত্র আছে এবং গ্রামের কিছু সাধারণ প্রকৃতি এবং কাজকর্ম নিয়ে আজকের ভিডিওটা সাজানো হয়েছে। তো চলুন দেখি আজকের ভিডিওতে কি কি থাকছে। তো প্রথমেই আজকে আমাদের বাড়ির যে রুমগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো মেন গেট থেকে এই যে এটা আমার রুম, এটা আমাদের বাড়ির মেন গেট। পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো ধানের বস্তা, আর এগুলো আমাদের নিজেদের ক্ষেতেরই ধান। আর এটা এখন বর্তমানে যে রুমে ঢুকছি এটা আমার রুম। তো একেবারেই সাদামাটা, কোনো রকম আসবাবপত্রের লেশমাত্র নেই। যেগুলো আছে সেগুলো না থাকলেই না, কারণ আমরা গ্রামে থাকি না আর ওভাবে আসবাবপত্র করিও নাই। আর যে খাটটা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ির নিজস্ব গাছের ভাঙানো কাঠের তৈরি খাট। আমাদের প্রত্যেকটা রুমে একটা করে এই ধরনের খাট আছে, যেগুলো নিজেদের বাড়ির মিস্ত্রি দিয়ে বাড়িতে বসে বানানো। এগুলো মেহগনি কাঠ এবং আকাশমণি যে গাছটা, সেই গাছের কাঠ দিয়ে তৈরি। নিজের লাগানো গাছ, সেখান থেকেই কেটে ভেঙে সুন্দর মিস্ত্রি দিয়ে একদম অনেক সুন্দর ফিনিশিং দিয়ে বানানো হয়েছে।
ফার্নিচার করলে যত্নেরও একটা ব্যাপার থাকে, তো এভাবে যত্ন করার মতো আসলে সিচুয়েশন নেই। তো এই ওয়াশরুমটা আমরা টাইলস দিয়ে করে নিয়েছি, এটা অ্যাটাচড টয়লেট এই বাথরুম এই রুমের। আর এইরকমভাবেই ঘরটা সাজানো হয়েছে। আর এর পরবর্তীতে যে রুমটা দেখতে পাবেন সেটা আমার দেবরের রুম। আর এই যে মাঝখানে এটা একটা ওয়াশরুম।
তো এই টয়লেটটা কমন টয়লেট হিসাবে ব্যবহার করা হয়। আর এই রুমের সাথে আছে এই যে কবুতরের সুন্দর আবাসস্থল। আমার দেবরের শখের কবুতর এখানে লালন পালন হচ্ছে। আর এইখানে আরেকটা রুম আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার দেবর আসলে ওর ফ্যামিলি এখানে থাকে। আর এটাও খুবই সাদামাটা একটা রুম, একটা খাট, একটা বাক্স। ওইটাকে আসলে বাক্স বলেই সবাই চিনে, ওইটা স্টিলের। ওইটার মধ্যে আমরা আমাদের লেপ, কাঁথা, কম্বল, বালিশ যা কিছু আছে মোটামুটি রাখতে পারি। এবং ওইটা বেশ ভালো, যেটাতে আর কি ইঁদুর কাটার বা ইঁদুরে বা অন্য পোকামাকড় কোনো কিছু অ্যাটাক করার কোনো চান্স নাই। খুবই মানে সাপোর্ট এটা একটা জিনিস এবং খুব হেল্পফুল। তো এই রুমটাও ভীষণ সিম্পল, আর আমরা ওইভাবে কোনো জিনিসপত্র করি নাই, আগেই বলেছি। আর আপনারা দেখবেন যে আমাদের বাড়ি ভীষণ অগোছালো, ভীষণই মানে খুবই
কেউ বলবেন নোংরা বা কেউ বলবেন যে এত কেন। তো এই হাবি জাবি অগোছালো অবস্থার কারণ হচ্ছে বাড়িতে পর্যাপ্ত পরিমাণ মানুষ দেখভাল না করার কারণে এবং লোকজন না থাকার কারণে। আমার শ্বশুর শাশুড়ি বয়স্ক মানুষ, তারা থাকে। আর বাড়িতে আসলে আমাদের অনেক ঝামেলা, আমাদের সব সময় দেখা যায় বাড়িতে কামলা থাকে বা মানে কাজের লোক যারা কাজ করে, ধান লাগানো বলেন বা প্রজেক্টের কাজের জন্য কিছু লোক লাগে সবসময়, তারা আম্মা কষ্ট করে তাদের জন্য রান্না বান্না করে খাওয়ানোর ব্যবস্থা থাকে। তো এইসব কারণে আরও বিভিন্ন জিনিসপত্র এক্সট্রা আছে, যে কারণে অনেক জিনিসপত্র বাইরে ছড়ায় ছিটায় আছে, যেগুলো আর ঠিকঠাকভাবে রাখাও হয় নাই। তো যাই হোক, আরেকটা রুমে চলে আসছি। তো এটা আমার আরেক আমার বড় ভাসুরের রুম, মানে আমার বড় ভাসুর, আমাদের সবার দুইটা করে রুম, আমার দুইটা রুম, আমার ভাসুরের দুইটা রুম, আর আমার আরেক দেবর যেটা আমার হাজবেন্ডের ছোট, সেই সেই দেবরের দুইটা রুম। তো এখানে মোট ছয়টা রুম আছে। এটা আমার হাজবেন্ডের ছোট যে ভাই, সেই দেবরের রুম। তো এইখানেও বেশ কিছু জিনিস আছে। এখানে দুইটা ফ্রিজ আছে। এই যে এটা আকাশমণি গাছের কাঠ দিয়ে তৈরি। এটা দেখেন অতটা কিন্তু লাল না, আমাদের কাঠটা যেভাবে একটু বেশি কালার একটু গাঢ়, এটা একটু হালকা হালকা। তো এই কাঠটা, এই গাছটাও ওই কাঠ দিয়েই তৈরি, সবই বাড়ির কাঠ। একদম বাড়িতে বললামই যে মিস্ত্রি দিয়ে বেশ অনেকটা দিন ধরে গাছগুলো সমেল থেকে কাঠ ভেঙে তারপরে বাড়িতে বানানো হয়েছে। তো এখানে একটা আদিকালের শোকেস আছে আমার শাশুড়ির হাতের, এখানে একটা বাক্স আছে, আলনা আছে, আর এই যে আইপিএস আছে। বাবা মার যেন গরমকালে কোনো রকম কষ্ট না হয় সে কারণেই বানানো। আর এই সেলফটাও কাঠ দিয়েই তৈরি, একসঙ্গেই বানানো হয়েছে গাছের খাটের সাথে। আর এখানে দুইটা ফ্রিজ আছে। এখানে একটা ডিপ ফ্রিজ ছিল, তো ডিপ ফ্রিজটা নষ্ট হয়ে যাওয়ার পর কোরবানি ঈদের সময় খুবই ফ্রিজের সংকট একটা দিয়ে হচ্ছিল না, কারণ মানুষ তো অনেক বেশি। একটা পুরো গরু কোরবানি দেওয়ার পর আত্মীয় স্বজনকে দেওয়ার পরও বেশ খানিকটা মাংস কিন্তু থেকে যায়। আর তো এই কারণে দুই এক ফ্রিজ থাকার সত্ত্বেও তো আমাদেরকে আরেকটা ফ্রিজ কিনতে হয়। তো এইটা আমার ননদের ফ্রিজ, উনি আরেকটা ফ্রিজ মানে উনি যখন গ্রাম থেকে শহরে শিফট করে তখন আমাদের বাড়িতে ফ্রিজটা রেখে যায়। ওইখানে আরেকটা ফ্রিজ কেনার কারণে এটা আর পরে নেয় না, এটা বাড়িতেই আর রয়ে গেছে। তো আমার দেবর দেখেন মার জন্য ফ্রিজ, আইপিএস আর এখন সুন্দর রাউটার কিনে দিয়েছে। তো ওয়াইফাই কানেক্ট হয়ে যাবে কিছুদিনের মধ্যে আমাদের বাড়িতে। স্মার্টফোনও কিন্তু আমার শাশুড়ির আছে।
তো মাশাআল্লাহ, এরকম সন্তান যেন প্রত্যেকটা বাবা মায়ের হয়। গ্যাসের চুলা থেকে শুরু করে ফ্রিজ, আইপিএস, মানে তাদের নিত্য প্রয়োজনীয় যেগুলো সংরক্ষণে মানে যেগুলো তাদের উপকারী জিনিস সব কিছুই আছে। আর এখানে আরেকটা রুম, এটা আমাদের স্টোর রুম বলা যায়। এখানে ধানের যত ধান চাল রাখার ব্যবস্থা এবং ইত্যাদি, যে অনেক কিছু বললাম তো এক্সট্রা অনেক কিছু আনা হয় গাজীপুর থেকে, এখানে ট্রাক ভরে ভরে নিয়ে আসে। কারণ আমার দেবরের বিশাল প্ল্যানিং, ও কখনো কি করে মানে বিভিন্ন কিছু তার মাথায় কাজ করে, কখনো এটা করতেছে কখনো এটা করতেছে। তো এই যে দেখেন টাইলস করা সুন্দর টয়লেটটা এখন অকেজো হয়ে পড়ে আছে, এটা আমরা ব্যবহার করা হয় না। আর ইঁদুর কি করছে জানেন, ওই টাইলসের যে মানে বাথরুমের যে কমোডের প্যানটা, ওইটা কিভাবে ফুটা করে ভিতরে মাটি তুলে ঢুকে পড়ছে। তো যাই হোক, দেখে ফেললেন চার, আমাদের ছয়টা রুম দেখা শেষ। তারপরে বাথরুম একটা দেখলেন, তো মোট চারটা বাথরুম বাড়িতে। আর এখানে রোদে বসে আমার শ্বশুর খাওয়া দাওয়া করছে। শীতকালে কিন্তু এটাই একটা বিশাল মজার ব্যাপার যে রোদে বসে খাওয়া হয়। আর এটা একটা রান্নাঘর করার জন্য নেওয়া হয়েছিল, সুন্দর করে করা হয়েছে, মাটি ফেলা হয়েছে। এটা আমার দাদির হাতের খাট, দাদি শাশুড়ির খাট ছিল। তো এই দেখেন কত কিছু জানলা দরজা। আর আমার শাশুড়ি এখানে মাসকলাইয়ের প্রসেসিং করছে, মাসকলাই বের করছে, আর দুনিয়ার ময়লা আবর্জনা বের হচ্ছে। তো মাসকলাই যেটা সেটা অল্প পরিমাণ, কিন্তু ময়লার অভাব নেই। এই যে দেখেন কত অল্প পরিমাণ, মনে হয় এখানে দুই তিন কেজি কি তিন চার কেজি হবে, নাকি আরো কম হয় জানি না। তো এটার জন্য কত কষ্ট। তো গ্রামের মানুষ আসলে এভাবে কষ্ট করে।
তো এই খাবারটাকে কেউ তালের আষাঢ়ি বলে, কেউ তালের হাঁসারি বলে। তো আমি এই খাবারটাকে অনেক পছন্দ করি। আর বাচ্চাদের নিয়ে বিকালবেলা খাচ্ছি অনেক দিন পর, বেশ ভালো লাগলো।
ধরে দিছি। খাবো।
আমরা ওর রাখতে বেশি খাইছি।
ভালো একটা আস্ত দেখে তুলো।
না, সব কাটে ফেলা হয়েছে।
আর নাই, শেষ। আহ!
আমাদের গোলটু সোনা গ্রামে এসে দেখেন পুরা কামলা, পুরা কামলা একবারে। আল্লাহ আল্লাহ, আসো চলে আসো চলে আসো, আর ময়লা নাই রান্না, অনেক ময়লা নাচছো, এবার চলো। হুম। তো আমার সোনামণিটা গ্রামে এসে একবারে চেঞ্জ হয়ে গেছে, খোলামেলা পেয়ে তাকে আর আটকে রাখা যায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।